বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে থাকছে ঝাল পুলি রেসিপি। এটা আমি মাংস ছাড়াই বানিয়েছি। মাংস ছাড়াই কিভাবে আপনি ঝাল পুলি বানিয়ে ফেলতে পারবেন এরকম ক্রিস্পি আর ইয়াম্মি ইয়াম্মি, সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পুলিগুলো আমার দেখতে কতটা দারুণ হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল, দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদের আরও একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা দারুণ। আর যেহেতু সামনে শীত আসছে, তো ভাবলাম শীতে আপনারা এটা বানিয়ে খেতে পারবেন, তো আগাম আমি রেসিপিটা দিয়ে দিই। তো এটা বানাতে প্রথমে আমার লাগছে আলু। আমি এখানে আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এভাবে আমি আলুগুলো কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। এবার আমি আলুটাকে খুব সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এটা কিন্তু হাত দিয়েই মাখিয়ে নেবেন, কারণ অনেকটা কচলিয়ে কচলিয়ে এটাকে মাখতে হয়, তাহলে আলুটা একদম সফট হয়ে আসে। আলুটাকে একদম সফট হওয়া পর্যন্ত মাখিয়ে নিতে হবে। দেখুন আলুটা আমার একদম সফট হয়ে গেছে। তো আলুটা আমার মাখানো হয়ে গেছে। এবার আলুটা আমি এক পাশে রেখে দিব। এবার আমার যেটা লাগবে সেটা হচ্ছে চালের গুঁড়া। এখানে আমি তিন কাপ চালের গুঁড়া নিচ্ছি আর এক কাপ নিয়ে নিব ময়দা। তিন কাপ চালের গুঁড়ার সাথে এক কাপ ময়দা দিয়ে এভাবে ডোটা তৈরি করে নিলে পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি ছয় কাপ, যেই কাপে আমি আটা মেপে নিয়েছি ওই কাপেই আমি ছয় কাপ দিয়ে দিলাম পানি। এবার আমি এখানে দিয়ে দেব, এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদের জন্য কিছুটা চিনি ব্যবহার করলাম, ঝাল খাবারে হালকা মিষ্টি দিলে ভালো লাগে। তো পানিটা আমার বলক এসে গেছে। এবার আমি চেলে রাখা চালের গুঁড়ো আর ময়দা যেটা মিক্স করে রাখছি সেটা আমি দিয়ে ডোটাকে তৈরি করে নিব। এভাবে ফুটন্ত পানিতেই দিতে হবে, আর খেয়াল রাখতে হবে চুলোর জাল যেন হালকা আঁচে থাকে। এই সময় এ সময় আঁচটা হালকা করে দিয়েই, চুলা অফ করা যাবে না, হালকা করে রেখেই এভাবে আটাটা খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে, তাহলে অনেক ক্রিস্পি হবে পিঠাটা আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখুন ডোটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি।
এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য এখন রেখে দিব, পরে আমি মসৃণ করে এটাকে মাখিয়ে নেব। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত এক সাইডে আমি রেখে দিব। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার তেল। খুব সামান্য উপকরণ দিয়েই এই পুলিটা হয়ে যায়। কিছুটা রসুন কুচি, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি। এটাকে আমি হালকা করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করার প্রয়োজন নেই, যেহেতু আলুটা আমি ভাজি করব, তো আলুর সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। তাই আমি হালকা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা এভাবে মাখিয়ে রাখার জন্য পানি বের হয়েছে অনেক। এই আলুর পানিটা এভাবে আলুটা মাখিয়ে রেখে এভাবে ভাজিটা করে নিলে ভাজিটা ভেঙে যায় না, ঝরঝরে হয়। দেখুন কতটা পানি বের হয়েছে আলু থেকে। তো এক্সট্রা পানিটা আমি ফেলে দিব। এভাবে ভাজিটা করে নিলে আলুর কালারটাও অনেক সুন্দর হয় এবং আলুগুলো ভেঙে যায় না, একদমই ভেঙে যাবে না, ঝরঝরে থাকবে একদম। তো এভাবে আমি হালকা আঁচে ভেজে নেব। যেহেতু আমার আলু থেকে আর পানি বের হবে না, সেজন্য আমি এটা হালকা আঁচেই ভেজে নেব। এটা এভাবে আলুটা মাখিয়ে রাখলে খুব দ্রুত ভাজিটা হয়ে যায় এবং ভেঙেও যায় না, ঝরঝরে থাকে, কালারটা অনেক সুন্দর থাকে। দেখেই বুঝতে পারছেন কালারটা কতটা দারুণ আছে। ভাজিটা আমার প্রায় হয়ে আসছে, দেখুন হয়ে গেছে আমার আলু ভাজিটা। এই অবস্থায় আমি নামিয়ে নিব, কারণ পুলিগুলো আবার যখন ডুবো তেলে ফ্রাই করব তখন কিন্তু আলুটাও ফ্রাই হবে, যার জন্য আলুটা আমি এভাবে রেখেই নামিয়ে নিব, না হলে খেতে ভালো লাগবে না, ভিতরে আলুটা শক্ত হয়ে যাবে। আর এভাবে রাখলে আলুটা রসালো থাকে, পুলিটা খেতেও ভালো লাগে। তা আলুটা আমি নামিয়ে নিলাম। এটা এক সাইডে রেখে এবার আমি ডোটা মাখিয়ে নেব। যে ডোটা আমার ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এভাবে মাখিয়ে নিয়েছি, একদম মসৃণ করে মাখিয়ে নিতে হবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন একদম মসৃণ হয়ে গেছে। এভাবে ডোটা মাখিয়ে নিতে হবে। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। আমি এখানে আমার ক্যাবিনেটের ওপরেই বানাবো, যার জন্য বড় বড় করে ডোটা কেটে নিচ্ছি, কারণ এখানে রুটির সাথে আমার কোনো স্বাদ নাই। এটা আমি বেলে নেওয়ার পরে কেটে নিব।
আমি আমার ক্যাবিনেটের উপর করব, তার জন্য এত বড় করে ডোটা নিয়েছি। আপনারা বেলুন পিঠাই করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের মতো করে আপনারা ডোটা নিয়ে নেবেন, কোনো ব্যাপার না। এবার আমি রুটিটা বেলে নেব। এভাবে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন মুখরোচক একটি নাস্তা। এটা শুধু শীতকালেই খাই তেমনটা নয়, আপনি সন্ধ্যার স্ন্যাক্সেও এটা বানিয়ে খেতে পারেন। দেখুন রুটিটা আমি এভাবে বেলে নিয়েছি। এটা নর্মাল রুটির চাইতে একটু পুর থাকবে। এবার আমি এভাবে একটা গ্লাসের সাহায্যে কেটে নিয়েছি। এভাবে আমি সবগুলো ডো থেকে রুটিগুলো রুটি বানিয়ে কেটে নিয়েছি। দেখুন সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এভাবে ডোটা মাঝে মানে মাঝেরটা একটু হাত দিয়ে ইয়ে করে নেবেন। দেখুন এইভাবে আলুর পুরটা দিয়ে খুব সুন্দর করে, যে এখানে আমি বেশি করে ভাজিটা দিয়ে দিয়েছি, যার জন্য মুখটা লাগাতে আমার সমস্যা হচ্ছে। তবে এখানে আমি কিছুটা আটা নিয়ে মুখটা চেপে চেপে লাগিয়ে দিব। তবে চেষ্টা করবেন পুরটা একটু কম দেওয়ার, তাহলে তাড়াতাড়ি লেগে যাবে। এবার আপনাকে দেখাচ্ছি আমি পরিমাণ মতো দিয়ে। দেখুন এভাবে চেপে চেপে সবগুলোকে আমি বানিয়ে নিব। এবার দেখুন কতটা ইজি। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এটা খেতে অনেক ক্রিস্পি হয়, যেহেতু এখানে আমি চালের গুঁড়া দিয়ে করেছি। তবে চালের গুঁড়ার সাথে ময়দা অ্যাড করলে পিঠাটা, এই যে এখন আমি বানিয়েছি ময়দা অ্যাড করা আছে, যার জন্য পিঠাগুলো একটাও ফেটে যায়নি। তবে ময়দা অ্যাড যদি না করেন, শুধু চাউলের গুঁড়া হয়, তাহলে ফেটে যায়। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, চাউলের গুঁড়ার সাথে ময়দা অ্যাড করে নেবেন। আমি এখানে তিন কাপ চাউলের গুঁড়ার সাথে এক কাপ ময়দা নিয়েছি। আপনারা মেজারমেন্টটা সেভাবে রেখেই কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি এবার পুলিগুলো ভেজে নিব। অবশ্যই এটা ডুবো তেলে ভাজবো। তেলটা আমার গরম হয়েছে কি না এবার আমি চেক করে নিলাম।
তো চেক করার জন্য আমি এখানে কিছুটা লবণ ছিটিয়ে দিলে দেখবেন তেলটা অনেকটা ফুটে আসবে, তখন বুঝবেন যে এটা তেলটা গরম হয়ে গেছে। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার পুলিগুলো এক এক করে দিয়ে দিলাম। এত সাবধানে করার পরও আমার দুই একটা পুলির মুখ ফেটে গিয়েছিল, তবে সবগুলোই ফাটেনি, দুই একটা ওরকম হবেই। মুখটা চেপে লাগানোর সময় খেয়াল করবেন, ওটা শিল মারার সময়, মুখটা শিল করার সময় অনেক সময় ওটা পাতলা হয়ে যায়, যার জন্য ওটা ফেটে যায়। ওটা খেয়াল রেখে আপনি শিল মেরে নেবেন। এটা খেতে অনেক সুস্বাদু আর অনেক অসাধারণ হয়, এটা সবাই পছন্দ করে। এভাবে যেভাবে আমি ঝাল পুলি বানিয়ে নিলাম, এভাবে কিন্তু অনেকেই মাংস দিয়ে বানায়, তবে আমার কাছে মাংসের চাইতে আলুরটা বেশি ভালো লাগে। আর সেম একইভাবে আপনি মিষ্টি পুলি বা নারকেলের পুর দিয়েও বানিয়ে নিতে পারেন। দেখুন ফ্রাই করা হয়ে গেছে আমার, কতটা লোভনীয় আর কতটা দারুণ লাগছে দেখেই বুঝতে পারছেন।
আমি আপনাদের আরও একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি, আর এটা অনেক গরম ছিল, আমার হাত দিয়ে ভাঙার সময় অনেকটা ছ্যাঁকা লাগছিল। দেখুন কতটা দারুণ লাগছে। তা আজ এ পর্যন্তই। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।